মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস এবং অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হবে, অবিশ্বাস করলে মরতে হবে। বিশ্বাস ভেঙে ফেলা খুব সহজ, কিন্তু বিশ্বাস করা খুব কঠিন। খাদ্যের অভাবে মানুষ মরে না, মানুষ মারা যায় ভালোবাসার অভাবে। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। মা শিক্ষিত হোক কিংবা নাই হোক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক মা। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। যার যোগ্যতা যত কম, তার অহংকার তত বেশি। অন্যের ক্ষতি চাইলে নিজের পতন নিশ্চিত। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। ভালোবাসা কারো কাছে একটি দায়িত্ব, আবার কারো কাছে শুধু সময় কাটানো। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয়ে যায় সময়, বদলে যায় মানুষগুলোর অনুভূতি। ভালোবাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বিশ্বাস আছে বলেই এখনও পৃথিবীতে ভালোবাসার অস্তিত্ব রয়েছে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কখনোই খুঁজে পাবো না। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, তবে এটা আড়ালে সব কিছু হারিয়ে যায়। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকা নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্তিতে বেঁচে থাকার নাম জীবন। কাউকে ক্ষমা করে দেওয়া সঠিক, কিন্তু পুনরায় বিশ্বাস করা বোকামি। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন পাল্টে যায়। যারা মন থেকে ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না, আর যারা মন থেকে চায় না ভালোবাসা তাদের কাছেই ধরা দেয়। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনোই ছেড়ে যায় না, আর যে ছেড়ে গেছে সে কখনোই আপন ছিল না। সময় বদলে যায় জীবনের জন্য, জীবন বদলে যায় সময়ের জন্য। সম্পর্ক কিন্তু বদলায় না, আপনজনদের সাথে কিছু আপনজন বদলে যায় সময়ের সাথে। জীবনে সব কিছু জয় হয় না, প্রিয় মানুষের জন্য কিছু কিছু জয় বিলিয়ে দিয়ে হেরে যেতে হয়।
মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না। মানুষের মন বড়ই অদ্ভুত, একটুখানি ভালোবাসা পাবার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসে কিন্তু অবহেলা করে। চোখের কান্না সবাই দেখে, কিন্তু মনের কান্না কেউ দেখে না। মেয়েদের দুই চোখে একরকম অশ্রু থাকে, একটি হলো দুঃখের, অপরটি হলো ছলনার। কান্নার জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। ডিম আর বিশ্বাস একই জিনিস, একবার ভেঙে গেলে সব শেষ। প্রিয় মানুষকে হারানোর ব্যথা সেই বোঝে যে প্রিয় মানুষকে হারিয়ে একা হয়ে গিয়েছে। একটা মানুষ সারা জীবন কিভাবে বেঁচে থাকলে কেউ ভুলে কোনো খোঁজ নেয় না, জিজ্ঞেস করে নাও, কিন্তু মারা যাওয়ার পর সবাই জিজ্ঞেস করে কিভাবে মারা গেল। যে সত্যিকার অর্থে মন থেকে ভালোবাসে তার কাছে ভালোবাসার মানুষটি পৃথিবীর সবচেয়ে দামি। সব কান্নার আওয়াজ শোনা যায় না, কিছু কান্নার আওয়াজ গোপনই থেকে যায়। যেদিন থেকে পেন্সিল ছেড়ে কলম ধরেছি সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। ভালোবাসার কাছে আরও একটি দায়িত্ব, আবার কারো কাছে শুধু সময় কাটানো।